হ্যালো ফ্রেন্ডস, আজকে আমার একটা মেডিকেল ক্যাম্পে আবার ডিউটি পড়েছে, M M U camp, mobile medical unit. তো সেটার জন্য আমি বাড়ি থেকে বেরিয়ে গেছি, এখন রাস্তায় যাচ্ছি। এখন ওই দশটা মতো বাজে, তো ওখানে সাড়ে দশটা কি এগারোটার মধ্যে পৌঁছতে হয়। তো আমি এখন রাস্তায় যাচ্ছি। আর আগে আমাদেরকে সকালের ব্রেকফাস্ট আর দুপুরের লাঞ্চ দুটোই ওখানে দেওয়া হতো। তো রিসেন্টলি ওখানে আর সকালের ব্রেকফাস্ট দেওয়া হচ্ছে না। আমি ওই জন্য বাড়ি থেকে একটুখানি মুড়ি নিয়ে বেরিয়েছি, ওটাই আর কি গাড়িতে যেতে যেতে আমি খেয়ে নেব, তারপর ওখানে পৌঁছবো। এখন সিগন্যালে গাড়িটা কিছুক্ষণ দাঁড়িয়ে রয়েছে। তো যেহেতু এগুলো একটু রিমোট এরিয়ায় হয়, তো যে জায়গায় আজকে আছে ওটা আমি ঠিক মতন চিনি না। তো আপাতত কিছু দূর যাবো, তারপর গুগল ম্যাপের লোকেশান খুঁজবো। আর একদমই খুঁজে না পেলে তখন আমাদের যে মোবাইল মেডিকেল ইউনিটের গাড়িটা যিনি চালান, সেই সেই অ্যাম্বুলেন্স না মানে ওই গাড়ির ড্রাইভার যিনি আছেন তাকে, অথবা আমার সাথে যে সিস্টাররা আজ ডিউটি আছে ওদেরকে ফোন করে তারপর আলটিমেটলি ওই লোকেশানে আর কি পৌঁছবো। সিগন্যাল খুলে গেছে, ঠিক আছে চলুন এরপর ওখানে গিয়ে কথা হবে।
মেডিকেল ক্যাম্পগুলো একটু রিমোট এরিয়াতেই হয়। তো এখন গাড়িতে করে যাচ্ছি গ্রামের মধ্যে দিয়ে, ক্যাম্পের কাছাকাছি পৌঁছে গেছি। সেই কারণে দেখুন এটা পুরো গ্রাম এলাকা, আর এটা একটা নদীর ধারে আমাদের ক্যাম্পের লোকেশনটা আছে। যা শুনলাম মোবাইল মেডিকেল ইউনিটের একটা বড় গাড়ি থাকে, সেটা দেখতে পাবো।
তো এখন আছি ক্যাম্পের লোকেশানে, আমাদের ক্যাম্পটা কোথায় হচ্ছে দেখাচ্ছি। এই বাড়িটাতে হবে আজকের ক্যাম্প। তো চলুন ভেতরে যাই। ক্যাম্প অলরেডি শুরু হয়েছে, একটু একটু করে পেশেন্টরা আসছে, দেখেও দিচ্ছি তাদেরকে। তো এটা হচ্ছে একটা কৃষি উন্নয়ন সমিতির সমবায় সমিতি, এর একটা হল ঘরের মতো, সেখানেই আমাদের মানে ক্যাম্পটা আজকের হচ্ছে। তো পেশেন্ট আস্তে আস্তে আসছে, শেষ করে নিই, তারপর আমি আবার কথা বলছি। এখন বাজে প্রায় সাড়ে তিনটে, ক্যাম্প শেষ। তো ক্যাম্প থেকে বেরিয়েছি, অনেক পেশেন্ট ছিল আজকে। আর তারপর আমরা লাঞ্চ করেছি, লাঞ্চের পরেও আরও কিছু পেশেন্ট দেখেছিলাম, কারণ অনেকেই আসছিল। ইসিজিও অনেকেরই করানো হয়েছে আজকে। তো এখন আমি যাচ্ছি বাড়ি। আজকে লাঞ্চে ভালোই ছিল, ভাত, ডাল, একটা সবজি, মাছ, চাটনি, পাঁপড় বসে খাইয়েছিল। আর
জলের বোতল দিয়েছিল। তো টিফিন টিফিনের প্যাকেট আমাদের আগে দিত, এখন আর দিচ্ছে না। এখন যাচ্ছি বাড়ি, খুব ক্লান্ত লাগছে। আর কালকে আবার আমার ডিউটি আছে, কালকে ব্লকে ডিউটি আছে, ব্লকের যে হসপিটাল ওখানে কালকে আমার ডিউটি আছে। তো কাল সকালে আবার বেরোবো। তো আজকে এই পর্যন্তই, টাটা।